কি সুন্দর গানের গলা, কণ্ঠে যেন জাদু আছে, সুরে যেন মধু ঝরছে, প্রত্যেকটা গানের কথা যেন মন কেড়ে নিচ্ছে। দীপঙ্কর গেছে গায়ক বিজয় রায়কে আমার গানের শিক্ষক হিসেবে আমন্ত্রণ জানাতে। বিজয়বাবু যদি রাজি হয় আমি সারাদিন গান বাজনাই থাকবো। বিজয়, তুমি আসবে তো আমায় গান শেখাতে? আমি তোমার গানের ফ্যান, আমি তোমার গানকে খুব শ্রদ্ধা করি। তুমি আসবে আমাদের বাড়িতে, আমায় গান শোনাবে? আমার স্বপ্ন তুমি। তুমি জানো আমি ঘুমিয়ে ঘুমিয়ে শুধু তোমার স্বপ্ন দেখি, তোমার গান শুনি। খুব ঘুম পাচ্ছে। এই বিজয়, একটা গান শোনাও না, তোমার গান শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়ি। গাও, গাও না বিজয়, গাও।
শিল্পী আমি, শিল্পী আমি, শিল্পী আমি, শিল্পী আমি গাইব শুধু গান, গাইব শুধু গান। শিল্পী আমি গাইব শুধু গান, গাইব আরো গান। গানে আমার কান্না হাসে, গানে আমার প্রাণ, গানে আমার প্রাণ, শুনিয়ে যাব গান, গাইব আরো গান। ছন্দ সুরে সাধনাতে হয় গো যদি সব হারাতে, ছন্দ সুরে সাধনাতে হয় গো যদি সব হারাতে, তবু আমি গান শোনাবো, তবু আমি গান শোনাবো, চাইব না প্রতিদান, শুনিয়ে যাব গান, গাইব আরো গান। শিল্পী আমি গাইব শুধু গান, গাইব আরো।
মরণ, একটা অটোগ্রাফ দিন না। Thank you.
নমস্কার। আজ আমরা ক্লাবের পক্ষ থেকে শিল্পী বিজয় বাবুকে ফুলের স্তবক দিয়ে সম্বর্ধিত করলাম। শিল্পী বিজয় রায় যুগ যুগ জিও, বিজয় রায় যুগ যুগ জিও, বিজয় রায় যুগ যুগ জিও, যুগ জিও।
Bijoy Roy বিভুরি, বিজয় রায় বিভুরি।
বিজয় রায় চুক চুক যেও, বিজয় রায় হেপি পুরে।